আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? হাজির হয়ে গেলাম তোমাদের কমেন্টসের আরও একটি রচনা নিয়ে। রচনাটির নাম হচ্ছে বাংলাদেশের জাতীয় পাখি। রচনাটি আমি তোমাদের মনের মতো করে খুবই সুন্দর, সহজ ও আনকমনভাবে লিখে দিয়েছি। ইনশাল্লাহ হয়তো ভিডিওটি দেখলেই তোমরা বুঝতে পারবে। আর শিক্ষার্থী বন্ধুরা, সামনেই তোমাদের বার্ষিক পরীক্ষা আসতেছে। তোমাদের যদি আর কোনো রচনা, দরখাস্ত, চিঠিপত্র, প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশন, অনুচ্ছেদ কোনো কিছু প্রয়োজন পড়ে তোমরা আমাকে কমেন্টসে জানাতে পারো। আর ভালো লাগলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করতে যাচ্ছি। প্রথমে হচ্ছে ভূমিকা। বাংলার প্রকৃতি জুড়ে রয়েছে হাজারো রকমের চেনা অচেনা পাখি। তেমনি সবারই এক পরিচিত পাখি হচ্ছে দোয়েল। এটি আমাদের জাতীয় পাখি। আকারে ছোট হলেও দোয়েল পাখি দেখতে খুবই সুন্দর ও আকর্ষণীয়। তারপর হচ্ছে স্বভাব। দোয়েল ছোট পাখি, এরা খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এরা দিনে কয়েকবার গোসল করে থাকে। লেজ প্রায় সব সময় উঁচু থাকে। এরা যখন গান গায় তখন এদের লেজ থাকে ঝুলানো, আর লেজের পাখনাগুলো থাকে কিছুটা প্রসারিত। তারপর হচ্ছে আকৃতি। দোয়েলের গায়ের রং সাদা কালো। এরা খুবই চঞ্চল ও অস্থির প্রকৃতির, কোথাও স্থিরভাবে বসে থাকে না। এর দুইটি পা, দুটি পাখা, দুইটি মায়াবী চোখ এবং সুন্দর ঠোঁট সহজে মানুষকে আকৃষ্ট করে। দোয়েলের মতো সুন্দর পাখি সচরাচর দেখা যায় না। তারপর হচ্ছে গানের পাখি। দোয়েলকে গায়ক পাখিও বলা হয়। সাধারণত শীতকালে বাড়ির পাশে গলা ছেড়ে গান গায় এরা। বসন্তকাল এ পাখিটির খুব প্রিয়। এ সময় এরা আনন্দে নাচেও গান গায়। এদের মিষ্টি গান শুনলে মন আনন্দে ভরে যায়, প্রাণ জুড়িয়ে যায়। এ কারণে দোয়েলকে গানের পাখি বলা হয়। তারপর হচ্ছে খাদ্য। বিভিন্ন প্রকার কীটপতঙ্গে দোয়েল পাখির প্রধান খাদ্য। অনেক সময় মাটি থেকে ঠুকরিয়ে কেঁচো উঠিয়ে খায়। কীটপতঙ্গের মধ্যে তেলাপোকা দোয়েল পাখির সবচেয়ে প্রিয় খাবার। এরা সর্বোচ্চ পনেরো বছর পর্যন্ত বাঁচে। তারপর হচ্ছে বাসস্থান। দোয়েল গাছের ডালে বাসা বাঁধতে পারে না। এরা অগভীর জঙ্গলে একা বা জোড়াসহ থাকে। দোয়েল গাছের ফাটলে কিংবা দেয়ালের ফাটলে খড়কুটা জমা করে বাসা তৈরি করে। এরা মানুষের কাছাকাছি থাকতে বেশ পছন্দ করে। উপসংহার। স্বভাবগতভাবে মানুষ পাখিকে পছন্দ করে, ভালোবাসে। দোয়েল আমাদের জাতীয় পাখি। বাংলার সবুজ শ্যামল প্রকৃতির সাথে এ পাখিটি মিশে আছে
মিশে আছে। এর মিষ্টি সুরের গান আমাদের সবাইকে মোহিত করে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমার রচনাটি লেখা এখানেই শেষ।
তো রচনাটি কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে, কেউ কোনো প্রকার বাজে কমেন্টস করবে না।
তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি আরও কোনো প্রকার রচনা, দরখাস্ত, প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশন, অনুচ্ছেদ কোনো কিছু প্রয়োজন হয়, বললামই তো, তোমরা আমাকে কমেন্টস করে জানাবে, বেশি বেশি করে কমেন্টস করে জানাবে, কারণ সামনেই তোমাদের বার্ষিক পরীক্ষা আসতেছে। বার্ষিক পরীক্ষা আসার মতো যা কিছু আছে কমন তোমরা আমাকে কমেন্টসে জানিয়ে দিবে, আমি সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, যাতে নিত্য নতুন শিক্ষামূলক ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ।